তো ফ্রেন্ডস আমি কাজ করছি সকাল থেকে, গাছে উঠছি, কটা ডাব পেরেছি আপনাদের দেখাচ্ছি। গাড়িতে কিছু ডাব আছে, এখানে কিছু ডাব পেয়েছি। তো আমার বাবা ওখানে রসি গুঁজোচ্ছে, আমি চলে এলাম ফোনটা নিয়ে টুকুস করে, কিছু বুঝতে পারিনি বাবা। তো গাইস আমার ইনস্টায় ইনস্টায় ছ হাজার ফলো, ছ হাজার নয় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার কি সাড়ে পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে, কিন্তু ইউটিউবে গাইস পঁচিশটা ফলোয়ার এখনও। ইউটিউব আমাকে সাপোর্ট করছে না, তো গাইস আমাকে একটু সাপোর্ট করো। আমি কাজের মধ্যে আছি। এই দেখো গাইস, এই গাছটা ডাব পেরেছি, এই গাছটা ডাব পেরেছি, আর এই গাছটা ডাব পেরেছি গাইস, দেখে নাও ডাবগুলো। গাইস আপনারা ভাবছেন কোথায় ডাবগুলো গাইস, এখানে আমি বাবা চলে এলো,
একটা বস্তা দে।
বস্তা নেবো
তিন ছয় নয় এগারো পনেরো।
না, ফোনটা ধরো। তো গাইস আমার বাবা এখানে ডাব দেখতে যাচ্ছে, দেখো জলের ওপর দিয়ে ওখানে এক হেঁটে জল গাইস, ওই জন্য আমি ওখানে যাই না, দেখে আছি। বাবা তো ফোনটা নিয়ে একটু ভিডিও বানাচ্ছি, দেখা যাক ওখানে মাল হয় কি না। ডাব যাচ্ছে বাবা এখন আস্তে আস্তে। গাছ আছে বেশি মাল হয় না জলের জন্য, সকাল থেকে বৃষ্টি হচ্ছে এখানে, কালকেও বৃষ্টি হয়েছিল। আমি দুদিন ভিডিও ডালতে পারিনি বৃষ্টির জন্য, মানে ফোনটা ভিজে যায় বলে। এদিকে গাইস দেখুন খুব সুন্দর মৌসুম, এদিক দিয়ে গাছগুলো দেখাচ্ছে, ওই গাছগুলো বাবা দেখতে যাচ্ছে। তো গাইস ওখানে মালগুলো হয়নি, ওই জন্য আমার বাবা এগুলো ছেঁটে নিচ্ছে, এগুলো বস্তায় পুরো নিয়ে চলে যাবো বলে এগুলো পরিষ্কার করছে বাবা। দেখে নাও ভালো করে, বাবাকে তো অনেকবার পরিষ্কার করতে মানে দেখেছো তোমরা। এটা আমি গাইস দেখে নাও পুরো ভিজে গিয়ে ঘেমে গেছি একদম। গাইস দেখো এই গাছটা একটা কাঁদি আছে ডাবের, এই কাঁদিটা আমি পারবো একটু পরে, বসে আছি। আমার বাবা ডাব ছাঁটতে এই গাছটা পারবো এক্ষুনি। লাল গাছ, লাল কাঁদি গাইস ভালো করে দেখবেন। তারপরে গাইস দেখবে আমি গাছটা ডাবটা পেড়ে নিয়েছি। দেখো গাইস কাঁদিটা নেই, কাঁদিটা আমি পেরে নিচ্ছি। এবার হবে দেখতে পাচ্ছেন আপনি, ভালো করে দেখুন গাইস, নেই কাঁদিটা। এ দেখো গাইস কাঁদিটা বাবা ছাঁটছে, মানে পরিষ্কার করছে। আর আমি গাছ থেকে উঠলে এখানে বসে আছি, দেখো গাইস ভালোভাবে।